Hello everyone, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। ঘড়িতে এখন ওই প্রায় সকাল বারোটা থেকে সাড়ে বারোটা মতো বাজে। আর দেখতেই পারছেন আমরা তিনজনে সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি। আর রেডি হয়ে কোথায় যাচ্ছি বলুন তো?
Kittu আর কিট্টুর বাবা হচ্ছে ম্যাচিং ড্রেস, হোয়াইট। আমার কোনো হোয়াইট নেই, আমি হচ্ছে কালারফুল ড্রেস পরতে ভালোবাসি। <laughs> আমরা রেডি, চলো এবার আমরা যাই ফটোশুট করতে।
তো চলুন ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়ি। আর যাওয়ার পথেই বলছি যে আমরা আবার আজকে কিট্টুকে নিয়ে ফটোশ্যুট করার জন্য কোথায় যাচ্ছি। রোহন তো বেরিয়ে গিয়েছে কিট্টুকে নিয়ে, লিফটের সামনে গিয়ে আমার জন্য অপেক্ষা করছে। তো আমি এদিকে দরজা লক করে চলুন এখন বেরিয়ে পড়ি। তো আমরা ট্রেনে করে যাব, তবে খুব বেশি লম্বা জার্নি নয়, মাত্র সাত থেকে আট মিনিট রয়েছে ট্রেনে করে যাওয়ার রাস্তা, আর তারপরে সেখানে পৌঁছে যাব। তো ট্রেন রয়েছে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পরে। তো যেহেতু স্টেশনটা খুব কাছেই রয়েছে তাই খুব বেশি আগে বেরোচ্ছি না। অবশ্য কিট্টুকে নিয়ে এখন ধীরে ধীরে বাইরে বেরোতে বেরোতে না আমাদের ওটাও অভ্যেস হয়ে গিয়েছে। নাহলে আগে কি হতো, ওকে যেখানেই নিয়ে বেরোতে হতো আমরা না হয় লেট হতাম, না হলে ট্রেন মিস করতাম। সেজন্যই আগে ভাগেই আধ ঘন্টা আগে ট্রেন স্টেশনে গিয়ে বসে থাকতাম। কিন্তু এখন ধীরে ধীরে সেটা অভ্যেস হয়ে গিয়েছে এবং কিট্টু বাইরের পরিবেশ না বেশ এনজয় করে। দেখুন না স্ট্রলারের ভেতর থেকে কেমন গুলগুল করে তাকিয়ে রয়েছে। নাহলে প্রথম প্রথম ওই স্ট্রলারে ঘুমোনো অবস্থাতেই যা যতক্ষণ থাকতো, জেগে তো পাঁচ থেকে দশ মিনিটও থাকতো না, কিন্তু এখন কিছুটা সময়ও থাকছে। এইভাবে ধীরে ধীরে হয়তো অভ্যস্ত হয়ে যাবে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটায় পাঁচ মিনিট লেট ছিল, তো কিট্টুকে একটুখানি এই সময় ঘুম পাড়িয়ে দিলাম যাতে ফটোশ্যুটের সময় ওর ভালো মুড থাকে। তো আপনাদেরকে যেটা বলার যে আমরা আবার কিট্টুকে নিয়ে এবং কোথায় ফটোশ্যুট করার জন্য যাচ্ছি। তো আপনাদের হয়তো মনে আছে কিট্টুর আমরা একটা নিউবর্ন বেবির ফটোশ্যুট করেছিলাম। তো যিনি ফটোগ্রাফার ছিলেন, তো আবার তার কাছেই যাচ্ছি কিট্টুকে নিয়ে ফটোশ্যুট করানোর জন্য। এবার কিন্তু আমরা নিজেরা যাচ্ছি না, তার রিকোয়েস্টে আমরা সেখানে যাচ্ছি। তো উনি অনেক দিন ধরেই বলছিলেন যে আমরা যেন কিট্টুকে নিয়ে যাই, উনি একটা আমাদেরকে ফ্রিতে ফটোশ্যুট করে দেবেন। কিন্তু মা আর বোন যেহেতু ছিল, কিছুতেই আর সময় হয়ে উঠছিল না, কারণ ওরা খুব কম সময়ের জন্য এখানে এসেছিল। আর উইকেন্ডে আমরা ওদেরকে নিয়েই ঘোরাতে ফেরাতেই ব্যস্ত ছিলাম। আর যিনি ফটোগ্রাফার ছিলেন সাধারণত উনি উইকেন্ডেই ফটোশ্যুটগুলো করে থাকেন, উইকডেতে নয়। তো মারা চলে যাওয়ার পরে আমরা কিছু উইকেন্ড বেশ টায়ার্ড ছিলাম, মানে বাড়িতেই থাকতে চাইছিলাম, তো সেজন্যই আর হয়ে ওঠেনি। তবে কিন্তু মনে হলো মারা যদি থাকতো আর এই যদি ফটোশ্যুটে আসতে পারতাম, তাহলে কিন্তু মারাও বেশ মজা করতো, ভালো লাগতো। কিন্তু কি আর করা যাবে, এখন ওদেরকে ছাড়াই আমরা চলুন কিট্টুকে নিয়ে ফটো তোলার জন্য পৌঁছে যাই। আর ট্রেন থেকে নেমে না কিছুটা হাঁটতে হবে, তো হাঁটার পথেই একটা অদ্ভুত দৃশ্য দেখতে পেলাম, তো ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি।
ওই যে দেখুন রাস্তাটা কি সুন্দর উঠে যাচ্ছে, নিচ দিয়ে একটা বোট যাবে তো সেজন্যই। নেদারল্যান্ডে এরকম প্রচুর রাস্তা রয়েছে, মানে ব্রিজ বলতে পারেন, যে নিচ দিয়ে বোট গেলে পরে রাস্তাগুলো তখন খুলে যায় বা ওপরে উঠে যায়। এরকম শুনেছি আমাদের পশ্চিমবঙ্গেও একটা রয়েছে। তো চলুন, এখন তো এই দৃশ্য দেখা হয়ে গেল, আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিই।
Uh, oké.
Ja, oké.
Ja. Uh, baby vandaag foto maken.
Aha. Ook.
Smile. Ja.
তো আমরা সেই ফটোগ্রাফারের স্টুডিওতে পৌঁছে গিয়েছি, আর কিট্টুও কিন্তু এই সুযোগে স্ট্রলারের মধ্যে খুব সুন্দর একটা ন্যাপ নিয়ে নিল। কিন্তু যেমনি এখানে এসে পৌঁছেছি, মানে স্ট্রলারটা থেমেছে, অমনি আবারও জেগে গিয়েছে আর এখন সব কিছু দেখতে ব্যস্ত রয়েছে। তো আপনাদেরকে আরেকটা কথাও বলি যে ফটোগ্রাফার কেন আমাদেরকে ফটোশ্যুট করানোর জন্য ইনভাইট করেছে। আসলে ওর যখন নিউবর্ন বেবির ফটোশ্যুটগুলো করানো হয়েছিল, তো আমি ছোটো ছোটো রিলগুলো ইনস্টাগ্রামে শেয়ার করেছিলাম, আর উনি শুধু ইনস্টাগ্রামেই রয়েছে, তো তাকে ট্যাগ করাতে সে সময় নাকি তার প্রচুর ফলোয়ার্স বেড়ে গিয়েছিল। তো সেজন্যই আমাদেরকে একটা thank you বলার জন্য ওনার তরফ থেকে একটা গিফট ছিল। আর শুধু ফটোশ্যুটই করে দেবেন না, কিট্টুর জন্য কত সুন্দর আর কতগুলো জামাও দিয়েছে উপহার হিসেবে। আর আমরা জানতামও না যে উনি এতগুলো জামা কিনে রেখেছেন। আমাদেরকে মেসেজে বলেছিল কিট্টুর জন্য একটা ছোট্ট গিফট রয়েছে, আর উনি এটাই ভয় পাচ্ছিলেন যে জামাগুলো উনি কিনে রেখেছেন, এরপরে যদি আমরা তাড়াতাড়ি করে না এসে কিট্টুর জন্য এই গিফটগুলো না নিই, যদি জামাগুলো ছোট হয়ে যায়, কারণ এখন তো বাচ্চারা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, তো সেজন্যই এই ভয়টা পাচ্ছিলেন। আর উনি বারবার আমাদেরকে পিং করছিলেন যে আমরা কবে ফটোশ্যুটের জন্য ওনার সাথে দেখা করব। আর আমাদেরও বারবার মনে হচ্ছিলেন যে উনি এতবার করে আমাদেরকে বলছিলেন, এরপরে ওনার সাথে অবশ্যই গিয়ে আমার দেখা করা উচিত।
তো Kittu ওদিকে রোহনের সাথে খেলছে, আমি ভাবলাম এদিকে Kittu কোন ড্রেসগুলো পরে ফটোশ্যুট করবে সেটা না হয় চুজ করে নিই। ওনার কাছে আরও বাচ্চাদের নতুন নতুন জামা কাপড় এসেছে, তা আমি ভেবেছিলাম কিট্টুকে যে সাদা জামাটা পরিয়ে নিয়ে এসেছি ওটা দিয়েও একটা ফটো তোলা যাবে। তারপরে দেখলাম না, এখানে আরেকটা সুন্দর বাচ্চাদের ছোট্ট সাদা জামা রয়েছে, তো ভাবলাম সেটা পরিয়ে না হয় ফটো তুলে নিই। আর তারপরে কোথায় বসে ফটো তুলবে, পিছনের ব্যাকগ্রাউন্ড কেমন হবে, সেই প্রপগুলো চুজ করতে করতেই অনেকটা সময় চলে গিয়েছে। আর এখানে এসে দেখতেই পাচ্ছেন যে জিনিসটাই বাচ্চাদের দেখবেন সেটাই পছন্দ হয়ে যাবে। তাই কোনটাও পরবে, পিছনে ব্যাকগ্রাউন্ড কী হবে, কোথায় ও বসবে, এইসব কিছু ডিসাইড করতে করতেই অনেকটা সময় চলে গেল। আর এরই মধ্যে আবার কিট্টুর একটু ঘুম ঘুমও পেয়ে গিয়েছে। নাহলে আমি ভাবলাম এবার হয়তো ওর কিছু আমি তাকানো ফটো অবশ্যই তুলে নেব।
কারণ নিউবর্ন স্টেজে ওর প্রত্যেকটা ফটো ঘুমিয়ে ঘুমিয়ে এসেছিল, কারণ তখন সাধারণত ঘুমিয়েই ওদেরকে ফটো তোলানো হয়, নাহলে জেগে থাকলে ওরা কান্নাকাটি করবে, নড়াচড়া খুব করবে, তো ফটো তোলানো খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো চলুন, কিট্টুর কিন্তু সিংহাসন রেডি হয়ে গিয়েছে, আর এবার রুথভিকে ফটোগ্রাফার রেডি করে দিচ্ছেন। দেখুন না কি সুন্দর পায়ের ওপরে নিয়েছে, ওর সাথে কথা বলছে, ও আবার মন দিয়ে শুনছে। এবার আরেকটা কথা বলি, এই যে ফটোগ্রাফার রয়েছে, না উনি আমাদের ভাষা বোঝেন, না আমরা ওনার ভাষা বুঝি, কিন্তু কিট্টুর মারফতে আমরা একে অপরের সাথে খুব সুন্দরভাবে কমিউনিকেট করে নিয়েছি। এমনকি উনি এখন আমাকে মাঝে মাঝে ইনস্টাগ্রামে মেসেজ করেন এবং মেসেজের মারফতেই আমাদের কথা হয়, কারণ সেখানে ট্রান্সলেট করতে সুবিধে হয়। তো যাই হোক, কিট্টুর মনে হচ্ছে রেডি হতে হতে আবার ঘুম পেয়ে গিয়েছে, কিন্তু এখনও তাকিয়ে রয়েছে, তাই ভাবলাম এই সুযোগেই ফটাফট ওর তাকানো কিছু আমরা ফটো তুলে নিই। তো প্রথম ড্রেস পরে ওর ফটো তোলানো হয়ে গিয়েছে, আর দেখলাম বেশ ভালো এনজয় করছে। কিন্তু ওই যে মুখের রিয়াকশান দিয়েছিল, কি হয়েছিল জানেন? উনি পটি করে দিয়েছিলেন। তো ফটোগ্রাফারই আবার পটি টটি সব ক্লিন করে দিলেন, বললেন তোমরা দাঁড়াও আমি ওকে ক্লিন করে দিচ্ছি। তো এরপরে কিট্টুকে একটু হাওয়া টাওয়া দিয়ে ঠান্ডা করলাম, কারণ ভেতরে হিটার চলছে, ওর একটুখানি গরম গরমই লাগছিল। আর এর আগেরবার ফটোশ্যুটে অনেকেই বলেছেন যে ছোট বাচ্চার ওপরে অনেক কষ্ট হচ্ছে। আমি বলবো বাচ্চাদের কোনো কষ্ট হয় না, বরং ওদেরকে রেডি করে ফটো তুলতে গেলে বাকি ফটোগ্রাফার এবং বাবা মাদের আরও বেশি কষ্ট। নাহলে ওরা তো ব্যাপারটা বেশ ভালো এনজয় করে, ঘুমিয়ে ঘুমিয়ে কখন বুঝতেই পারে না যে ওদের ফটো তোলা হয়ে যায়। তো এবার আমিও না ড্রেস পরে নিয়েছি। আগের বার যে ইচ্ছেটা অসম্পূর্ণ থেকে গিয়েছিল এবার সেটা পূর্ণ হয়ে গেল। তো প্রথমে একটা স্লিভলেস আমাকে গাউন দিয়েছিল, কিন্তু আমি খুব একটা ওই স্লিভলেস গাউনে না কমফোর্টেবল হচ্ছিলাম না, তো সেজন্যই একটা ফুল স্লিভ পরেছি। তো দেখুন, তো আমরা মা মেয়ে দুজনে মিলে রেডি ফটোশ্যুট করার জন্য। পরে অবশ্য বাবাকে একটুখানি নিয়ে ফটো তুলেই নেব, নাহলে বাবা আবার ওদিক থেকে দুঃখ প্রকাশ করবে। আর Kittu আবার কি সুন্দর একটা আঙুল দিয়ে আমার জামাটা ধরে রয়েছে, ওটা কিন্তু খুব কিউট ছিল। তো ফটোগ্রাফার ওটারও একটা স্পেশাল ফটো তুলে রেখেছে।
তো আগে সাদা ড্রেসটা পরে কিট্টুর ফটোশ্যুট হয়ে গিয়েছে, ঝটপট করে শেষ করলাম, কারণ ও আর একটু ঘুমোতে চাইছিল, তাই ওদিকে ও একটা কুইক ন্যাপ নিচ্ছে, আর এদিকে আবার এখানে আরেকটা ড্রেস পরে যে ফটো তোলা হবে সেটা সেট আপটা তৈরি করা হচ্ছে। এবার বুঝতে পারলাম বাচ্চাদের ঘুমিয়ে ঘুমিয়ে কেন ফটো তোলানো হয়, নাহলে জেগে থাকলে এত ছটপট করছে যে ফটো তোলানো তো কিছুতেই সম্ভব হয় না। আর এদিকে দেখুন ফটোগ্রাফারের অ্যাসিস্ট্যান্ট মানে ওনার ছোট্ট মেয়ে চলে এসেছে, আর আগের বারের মতো কিট্টুকে কি সুন্দর কোলে নিয়ে নিয়ে ঘুরছিল, আর এবার তো এসেও ঘুমোচ্ছে, তাই কিট্টুকে জামা কাপড় পরিয়ে দিতে বেশ হেল্প করছিল। আর আবার যখন কিট্টু একটুখানি ঘুমিয়ে উঠে পড়েছে তখন ওর চুল আছড়ে ওকে আরেকটু রেডি করতে মাকে কিন্তু বেশ হেল্প করছিল। কিন্তু ফটোগ্রাফার চাচ্ছিল কিট্টু যেন একটু ঘুমিয়েই থাকে, ঘুমিয়ে ঘুমিয়ে তাহলে ঝটপট করে ফটো তুলে দেওয়া যাবে। কিন্তু এখন তো আর ও নিউবর্ন নেই, একটু বড় হয়ে গিয়েছে, চট করে ওকে এইভাবে ঘুম পাড়ানো খুব একটা কিন্তু সহজ কাজ নয়, তাই ও জেগে জেগেই ফটো তুলে নিয়েছে।
Anne bir şey de yapabilirim.
Bahtı dedim.
Anne sıra ben.
Tamam. Al. Tut. Yok gerek yok, tut. Tut da çekiniyorsan çekin. Dön.
Three. Yay!
তো আজকের ফটোশ্যুট শেষ, উনি তো অনেকটা সময় আমাদেরকে দিয়েছে, আর যেহেতু একটু বড় হয়ে গিয়েছে তাই ফটো তুলতে আরও বেশি ঝামেলা হয়েছে, নাহলে নিউবর্ন স্টেজে যেমন করে শুয়ে রাখা হতো তেমনিভাবে শুয়ে শুয়ে ফটো তুলতো। আর এদিকে দেখুন কিট্টু আমার কোলে তো কাঁদছিল, এখন ওর মতো একটা ছোট্টখাট্ট বাচ্চার কোলে উঠে দিব্যি চুপচাপ রয়েছে, যেমন করে নিয়েছে তেমনিভাবেই রয়েছে। অবশ্য ফটোগ্রাফার গাইড করে দিচ্ছিলেন মেয়েকে কিভাবে বাচ্চাদেরকে নেওয়া উচিত, কিভাবে নিলে ওরা চুপচাপ থাকবে।
হুম।
তো ফটোগ্রাফারের যিনি মেয়ে রয়েছেন তার নাম হলো এলিফ। ইনস্টাগ্রামে এলিফ ফটোগ্রাফি হিসেবেই ওনার পেজটা রয়েছে ওনার মেয়ের নামে। তো ওর জন্য আমরা একটা চকলেটের বক্স নিয়ে এসেছিলাম।
এ বাবা দেখেছেন, তালে গোলে আবার সেটাই দিতে ভুলে যাচ্ছিলাম। যাওয়ার সময় কিট্টু স্টলারের নিচে চোখ পড়তেই মনে পড়লো সেটা।
তো সেটা দেওয়ার পরে এখন চলুন আমরা আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর এই যে নিউবর্ন বেবির ফটোশ্যুটগুলো দেখছেন, এগুলোতে অনেক কিন্তু আমরা যেখানে ফটোশ্যুট করতে যাই প্রত্যেকটা ফটোগ্রাফারই কিন্তু যথেষ্ট হাইজিন মেনটেন করে, খুব চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, যার ফলে বাচ্চারা এখানে ফটোশ্যুট করতে আসলে কিট্টুর কেন অন্যান্য বাচ্চারও কোনো প্রবলেম হয়েছে কি না আমার কিন্তু কানে আসেনি। তো যাই হোক, আজকের কিন্তু ফটোশ্যুট খুব ভালো গেল, অনেক ফটো তোলা হলো, অনেক মেমোরিজ হয়ে আমাদের কাছে থেকে যাবে। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।